আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে আমি এসেছি পদ্মা সেতুতে, পদ্মা সেতুর নদীতে এসেছি। দেখতে পারতেছেন নদীর কিন্তু কাছে চলে এসেছি, একবার কাছে চলে এসেছি। বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আপনাদের তো অনেক ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চ্যানেলটি যদি ভালো লাগে তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন, আর একটি লাইক করে দিবেন। লাইক লাইক নিত্য নতুন ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আমি কিন্তু পদ্মা সেতুতে চলে এসেছি। দেখুন আমার সাইডটা কিন্তু ভেঙে যাচ্ছে বন্ধুরা, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখুন আমি কিন্তু চলে এসেছি। দেখুন অনেক সুন্দর, আমার কাছে নদীমাতৃক জায়গাগুলো অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে বলে যাবেন, কিন্তু প্লিজ বলে যাবেন। আপনারা দেখুন নদীর কাছে চলে এসেছি, একবারে পানির ধারে চলে এসেছি। চলুন আপনাদেরকে অনেক কিছু আরও দেখাবো, সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ব্লগ পাবেন। চলুন আমরা আরও সামনের দিকে চলে যাই, আমরা একবার ওইদিকে চলে যাবো। চলুন গাইস, বহুদিন পরে নদীতে এসেছি, পদ্মা নদীতে এসেছি, তাও আবার পদ্মা নদীতে চলে এসেছি গাইস। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সাথেই থাকুন। ধাপা ধাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখুন পদ্মা নদীতে কাছে চলে এসেছে, যেখান থেকে কিন্তু ভেঙে যাচ্ছে, দেখতে পারতেছেন। গাইস নদীর কাছে চলে এসেছি, দেখতে পারতেছেন নদীর কাছ দিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, দেখতে পারতেছেন। দেখুন নদীর কাছ দিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। নদীর কাছে চলে এসেছি, এটা হলো পদ্মা নদী, পদ্মা নদীতে এসেছি, দেখতে পারতেছেন। এই যে দেখুন নদীমাতৃক এলাকাগুলো তো আমার আমার কাছে অনেক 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 ভালো লাগে বন্ধুরা, দেখতে পারতেছেন। আমার যদি নদীর কাছে যদি বাড়ি হতো কি না ভালো হইতো, নদীর কাছ দিয়ে বাড়ি হইতো আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন একবারে নদীর পানির কাছে কিন্তু চলে এসেছি আমরা। একটা লঞ্চ আছে, ও লঞ্চ না কি জানি বলে ভাই, জানি না, জানলে পরে বলবনি। দেখুন এই গাবারটা কিন্তু ভেঙে যাচ্ছে, অনেক মানুষ এখানে বেড়াতে এসেছে, দেখতে পারতেছেন। আমি চলে এসেছি, আমার সাথে কেউ আসেনি, একাই আসতে হয়েছে আমাকে। সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালারটা অনেক কালারফুল। দেখুন বন্ধুরা একবার সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
নদীতে কিন্তু অলরেডি পানি এসেছে, নদীতে নতুন করে বন্যার পানি আসতেছে বন্ধুরা। চলুন আমরা আরো সামনের দিকে চলে যাই, চলুন আমরা সামনের দিকে আরো চলি। বন্ধুরা এখানে কিন্তু অসংখ্য মানুষ ঘুরতে আসে, আপনারাও পারলে ঘুরতে আসতে পারেন। ঘুরলে কারে মনটা অনেক ভালো লাগে, মনটা ফ্রেশ হয়। যত ঝই ঝামেলায় যত কষ্টই থাকুক না কেন মনটা ফ্রেশ হবে, ঘুরলে কারে আপনার মনটা ফ্রেশ হবে। আর যদি ঘুরতে নাই পারেন, আমার মতো চ্যাংড়ার ব্লগ দেখে আপনার ঘোরা মিটে যাবে ইনশাআল্লাহ। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি কিন্তু ঘুরতে এসেছি, ঘুরতে আসলে অনেক ভালো লাগে বন্ধুরা। চলে এসেছি পদ্মা নদীতে। বন্ধুরা আমার যদি এই নদীর গাবারে বাড়ি হইতো তাহলে অনেক ভালো হইতো। আমার নদীমাতৃক এলাকাগুলো অনেক ভালো লাগে, নদীমাতৃক জায়গাগুলোতে আমার ঘুরতে অনেক ভালো লাগে, তাই তো নদীমাতৃক এলাকার ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি। দেখুন এই জায়গায় যদি আমার বাড়ি হইতো এই জায়গায় থাকতাম, আর কি সুন্দর দৃশ্য বন্ধুরা। এই দৃশ্য ফোনের থেকে নিজের চোখে দেখা কতটা যে ভালো লাগে আপনাকে কেমনে করে বুঝাবো। দেখুন ঘুরতে এসেছি, আমার সামনে অসংখ্য পানি, নতুন বন্যার পানি চলে এসেছে। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আমি একবার নদীর মাঝে চলে এসেছি, মধ্যে চলে এসেছি। বন্ধুরা আপনাদের কাছে নদীমাতৃক এলাকাগুলো কেমন লাগে জানি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ ঘাস, সবুজ ঘাস আর পাশে ভাঙ্গুন। আহ ভাঙ্গুন ধরছে দেখুন বন্ধুরা, ভাঙতেছে কিন্তু, গাবার দিয়ে ভাঙ্গে গেতাইছে, গাবার দিয়ে ভাঙ্গে গেতাইছে, দেখতে পারতেছে না একবারে পুরাপুরি যত দূর যাবে তত দূর খালি ভাঙতেছে। আর এখান থেকে সবুজ ঘাস। বন্ধুরা কি মজা হইতেছে, মনে হয় যে এরপর গোর পারি, এরপর সারাদিন কাটায় থিয়ে যায়, এখানেই মনে হয় থাকি। কি সুন্দর দেখা যাচ্ছে বিকাল টাইমে, আর কতটা সুন্দর দেখা যায়। অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে। দেখুন ওই পাশে তো অনেক মানুষ চলে আসে, আসলে দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা আমি একবার নদীর ভিতরে চলে এসেছি। দেখুন সবুজ ঘাস, সবুজ ঘাস, মনে হইতেছে এরপর গোর পারি। ওরে বাপরে বন্ধুরা দেখুন পদ্মা নদীতে তিনটা না তিনটা না পাঁচটা, সরি পাঁচটা লঞ্চ। বন্ধুরা দেখুন পদ্মা নদীতে পাঁচটা জাহাজ ধেয়ে আসতেছে। এরা মনে হয় পাঁচজন মিলে যার যার মতো পাল্লা ধরেছে। দেখুন একবারে এক লাইনে যেভাবে আসতেছে তাতে করে তো মনে হইতেছে পাল্লা ধরছে। দেখুন বন্ধুরা, আর পিছনে কিন্তু দেখতেছেন আমাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু। পিছনে একবারে দেখতে পারতেছেন পদ্মা সেতু। আমি একটু জুম করি আপনাদেরকে দেখার সাথে। দেখুন বন্ধুরা, এই যে জুম ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা পাঁচটা কিন্তু পাঁচটা জাহাজ ধেয়ে আসতেছে বন্ধুরা, দেখতে পারতেছেন। আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ প্লিজ দয়া করে কমেন্টে বলে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ব্লগ পাবেন আমার এই চ্যানেলে। আজকের মতো এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ব্লগের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পদ্মা নদীতে এসেছি, এনজয় করেছি। এখন চলে যাব আমাদের, এখন আমরা চলে যাব হোটেলে। হোটেলে যাব, পরবর্তী ব্লগ আপনাদের সামনে আবার তুলে ধরবো। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মেলা কথা বলেছি, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, এখন আর বেশিক্ষণ দেরি করলে দইরা মানুষ আমাকে মারবে। আজকের মতো এ পর্যন্তই।